পুলিশকে আক্রমণ ও পুলিশের গাড়ি ভাঙচুরের অভিযোগে পলাতক দুই অভিযুক্তকে বাহিরচড়া থেকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানতে পারা যায়, ধৃত দুই অভিযুক্তের নাম খোকন মণ্ডল ও সাজ্জাক মণ্ডল। তাদের বাড়ি নবদ্বীপ থানার অন্তর্গত বাহিরচড়া উত্তরপাড়া ভেজালেপাড়া এলাকায়। তদন্তে নেমে শনিবার সকালে পলাতক দুই অভিযুক্তকে বাহিরচড়া থেকে গ্রেপ্তার করে এরপর তাদের বিরুদ্ধে খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা রুজু করে নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে পেশ করে তদন্তের স্বার্থে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। সূত্রের খবর, গত সোমবার বাহিরচড়ায় একটি ক্রিকেট প্রতিযোগিতায় ভেজালেপাড়াকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় স্যাঙালেপাড়া। চ্যাম্পিয়ন হওয়ায় স্যাঙালেপাড়া মাইক বাজিয়ে গ্রামে সেলিব্রেশন করছিল। সেই সময় কিছু গ্রামবাসী মাইক বাজাতে বারণ করায় প্রথমে হাতাহাতি, এরপর একে অপরের উদ্দেশ্যে ইট ছুটতে শুরু করে দুই পক্ষ। তাতে আহত হয় বেশ কিছু গ্রামবাসী। খবর পেয়ে দুই পক্ষের সংঘর্ষ থামাতে গেলে ক্ষিপ্ত জনতার আক্রমণের শিকার হয় পুলিশ। পুলিশকে আক্রমণের পাশাপাশি অবাধে পুলিশের গাড়ি ভাঙচুর চালায় ক্ষিপ্ত জনতা, আর তাতেই কম বেশি আহত হয় একাধিক পুলিশ কর্মী। ওই দিন রাতেই একটি সুয়োমোটো মামলা রুজু করে তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে নেমে আজ দুজনকে ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। সেই চিত্রই উঠে এলো আমাদের ক্যামেরায় শনিবার দুপুরে।